আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আপনাদের জন্য এই মুহূর্তে একটি সুসংবাদ রয়েছে। অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে এই ডিগ্রি পাস করছে ভর্তি হওয়ার জন্য প্রথম ধাপে প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছেন, আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। আর যারা প্রথম ধাপে প্রাথমিক অনলাইন আবেদন করতে পারেননি, আপনাদের জন্য কিন্তু একটি সুসংবাদ রয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন পর্যন্ত আমাদের শিক্ষাক্রম সহ বিভিন্ন কার্যক্রম কিন্তু বন্ধ ছিল। তারই ধারাবাহিকতায় কিন্তু আমাদের যে ডিগ্রি পাস করছে ভর্তি কার্যক্রম শুরু হওয়ার পরেই কিন্তু সেটি স্থগিত ছিল এতদিন পর্যন্ত। বর্তমানে বাংলাদেশের সকল কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। হয়তোবা আপনারা সেই নোটিশটা ইতিমধ্যে পেয়েছেন। আর যারা সেই নোটিশটা পাননি তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গেলে আপনার নোটিশটি পেয়ে যাবেন। সেটি হচ্ছে ডিগ্রি পাস করছে ভর্তি নিয়ে। অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে যে প্রাথমিক ধাপ ছিল যে ডিগ্রি পাস করছে ভর্তি হওয়ার জন্য প্রাথমিক অনলাইন আবেদন, সেই অনলাইন আবেদনে আপনারা যারা আবেদন করতে পারেননি বিভিন্ন সমস্যার কারণে বা যে সময়সীমা দিয়েছিল সেই সময়সীমার মধ্যে আপনারা আবেদন করতে পারেননি, আপনারা চাইলে কিন্তু আবার পুনরায় আবেদন করতে পারবেন। এমন একটি নোটিশ কিন্তু দেওয়া হয়েছে এবং এটি কিন্তু আপনারা যারা আবেদন করেছেন পুনরায়, অর্থাৎ প্রথম ধাপে যারা আবেদন করেছিলেন তারা চাইলে কিন্তু আর আবেদন করতে পারবেন না, অর্থাৎ তাদের আর আবেদন করার কিন্তু প্রয়োজন নেই, কেননা তারা কিন্তু ইতিমধ্যে একবার আবেদন করেছেন এবং আবেদন কপি আপনারা কলেজে কিন্তু জমাও দিয়েছেন। আর যারা ইতিমধ্যে আপনারা প্রথম ধাপে অনলাইন আবেদন সম্পন্ন করতে পারেননি, আপনারা চাইলে কিন্তু আবার পুনরায় কিন্তু এই ডিগ্রি ভর্তির জন্য প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করতে পারেন। অর্থাৎ যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশে কিন্তু এটি বলা হয়েছে এবং আপনাদেরকে কিন্তু আবার পুনরায় আবেদনে কিন্তু সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে। সেই সময়সীমাটা হচ্ছে 12 সেপ্টেম্বর 2024 থেকে এই ডিগ্রি ভর্তির প্রাথমিক অনলাইন আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং এই প্রাথমিক অনলাইন আবেদন চলবে 26 সেপ্টেম্বর 2024 রাত 12টা পর্যন্ত কিন্তু আপনারা চাইলে অনলাইন আবেদন করতে পারবেন। এবং আপনাদের প্রাথমিক অনলাইন আবেদনের যে ফি 300 টাকা, সেটা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে কলেজে। অর্থাৎ আপনি প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করলেন এবং আবেদন সম্পন্ন করার পরে আপনাদের কিন্তু সেই আবেদন কপি আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে এবং এই জন্য কিন্তু একটি নির্ধারিত তারিখ কিন্তু ধরে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে 15/9/2024 তারিখ থেকে 29/9/2024 তারিখ পর্যন্ত আপনাদের প্রাথমিক অনলাইন আবেদন করবেন। সেই অনলাইন আবেদনের যে প্রাথমিক আবেদন ফি 300 টাকা, সেটি কিন্তু আপনারা জমা দিতে পারবেন 29/9/2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষ যে আবেদন ফি, সেই আবেদন ফির কিছু অংশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা জমা দিবে এবং সেই তারিখটিও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে ১/১০/২০২৪ তারিখ থেকে ৮/১০/২০২৪ তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ধারিত ফি সেটা কিন্তু কলেজ কর্তৃপক্ষকে জমা দিতে হবে। এরপরে হচ্ছে আপনাদের ভর্তি কার্যক্রম। এখন আপনারা যারা ইতিমধ্যে প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছিলেন, আপনারা দীর্ঘদিন অপেক্ষা করেছেন, আপনাদের অপেক্ষার পর কিন্তু শেষ হতে চলছে, অর্থাৎ আপনারা কিন্তু খুব শীঘ্রই ভর্তি হতে যাচ্ছেন। এখন ভর্তির তারিখটা কত তারিখ হতে পারে সে বিষয়ে আমি আপনাদেরকে আনুমানিক একটা ধারণা দিয়ে দিচ্ছি, কেননা বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে চলতেছে সেই পরিস্থিতি আসলে একুরেটভাবে কোনো তারিখ বা কোনো দিন আসলে বলা যাচ্ছে না। তবে বিগত দিনে ভর্তি কার্যক্রমের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা অনুযায়ী যে নির্ধারিত যে ডেট পড়ে সেই অনুযায়ী একটি তারিখ নির্ধারণ করে আমি আপনাদেরকে দিচ্ছি, সেই তারিখ অনুযায়ী আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হতে পারে। যেহেতু আপনাদের ডিগ্রি ভর্তির পুনরায় ভর্তি কার্যক্রমের জন্য অনলাইন আবেদনের সময়সীমা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সেই সময়সীমার সর্বশেষ কার্যক্রম হচ্ছে ৮/১০/২০২৪ তারিখে এবং ৮/১০/২০২৪ তারিখে যদি আপনাদের ভর্তির সকল কার্যক্রম কলেজ কর্তৃপক্ষ শেষ করে থাকে তাহলে আপনাদের যে ভর্তির যে ফলাফলটা অর্থাৎ প্রথম তালিকার রেজাল্টটি সেটি কিন্তু প্রকাশ পেতে পারে ১০ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে, অর্থাৎ ৮ থেকে ১২ তারিখের মধ্যে আপনাদের সেই ফলাফলটা কিন্তু প্রকাশ পেতে পারে। এবং আপনারা যারা প্রথম তালিকায় চান্স পাবেন আপনারা কিন্তু চাইলেই প্রথম ধাপে ভর্তি হয়ে যেতে পারবেন। এখন এটি কিন্তু আপনারা যারা এর আগে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই তারিখটা এবং বর্তমানে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু এই একই তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে ভর্তি সম্পর্কিত সর্বশেষ আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন। আর এই বিষয়ে আরও যদি কোনো কিছু আপনাদের জানার ইচ্ছে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।